নরেন্দ্র মোদির প্রশংসা করায় সংসার ভাঙল এক নারীর, খেপলেন স্বামী, দিলেন তিন তালাক। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমনই এক ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। মোদির উপর ক্ষোভ এতটাই বেশি যে তার প্রশংসা শুনতেও রাজি নন ওই মহিলার স্বামী। তাই তো অন্যের জন্য ভাঙলেন নিজের সাজানো সংসার। বিয়ের মাত্র এক বছর যেতে না যেতেই স্ত্রীকে দিলেন তালাক। জানিয়ে ভারতে তৈরি হচ্ছে রীতিমতো চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নানা তর্ক বিতর্কের। মোদি ভক্তি বা মোদি বিদ্বেষ কিভাবে সংসার ভাঙার কারণ হতে পারে তা নিয়ে অনেকেই তুলছেন প্রশ্ন। ভারতে মোদি বিদ্বেষ কতটা গভীর হলে স্ত্রীর মুখে মোদির প্রশংসা শোনা মাত্রই দেন তালাক, এই প্রশ্ন অনেকের। মোদি বিদ্বেষ ছড়ানোর পেছনে কতটা দায়ী ধ্রুব রাঠির মতো ইনফ্লুয়েন্সাররা? বাংলাদেশের জনগণই বা কিভাবে দেখেন নরেন্দ্র মোদির কার্যক্রম? এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট। চব্বিশের নির্বাচনে চারশো পার হওয়ার স্লোগান দিলেও বাস্তবতা হলো ভারতে বিজেপি তিনশো পার করতে পারেনি। এতদিন মোদি ম্যাজিক নামে যে বুলি আউড়িয়ে এসেছে নরেন্দ্র মোদির দল, তা যেন হুমড়ি খেয়ে পড়েছে এবছরের নির্বাচনে। মোদি ম্যাজিক নয়, ভারতে এখন চলছে মোদি বিদ্বেষ, এমনটাই দাবি বিরোধীদের। সংসদে কমছে বিজেপির দাপট, সুর নরম হচ্ছে নরেন্দ্র মোদির, চড়াও হচ্ছেন বিরোধীরা। এবার শুধু সংসদেই নয়, সংসদের বাইরেও যেন মোদি ম্যাজিক ফুরিয়ে আসতে চলেছে, বার্তা শুরু করেছে মোদি বিদ্বেষ। এবার এমনই এক ঘটনায় যা স্পষ্ট হলো আরো, মোদির জন্য সংসার ভাঙলো এক নবদম্পতির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা করাই কাল হলো এক যুবতীর। রাগে ক্ষোভে স্ত্রীকে তালাক দিলেন তার স্বামী। অনেকের মতে এই ঘটনা প্রমাণ করে ভারতে কতটা তীব্র হয়েছে মোদি বিরোধী ক্ষোভ। জানা যায় বিয়ের পর অযোধ্যা শহর ঘুরতে নিয়ে যায় ওই মহিলার স্বামী। অযোধ্যার সৌন্দর্য দেখে অবাক হয়ে যান সেই যুবতী। এই উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা করেন তিনি। এতেই শুরু হয় দুজনের মধ্যে তর্ক বিতর্ক। ওই নারী পুলিশের কাছে দেওয়া অভিযোগে বলেছেন, দুই হাজার তেইশ সালে আমাদের বিয়ে হয়, তারপরেই আমি অযোধ্যায় আসি। অযোধ্যা ধামের উন্নতি, রাস্তাঘাট, এখানকার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। প্রধানমন্ত্রী মোদী ও মুখ্যমন্ত্রী যোগী এখানে উন্নতি করেছেন, তাতে আমি অভিভূত। এইসব কথা স্বামীকে বলতেই তিনি রেগে যান, আমাকে বাবার কাছে পাঠিয়ে দেয়। জানা যায় কিছুদিন পরে আত্মীয়দের মধ্যস্থতায় ওই নারী পুনরায় তার স্বামীর বাড়িতে ফিরে আসেন। তবে পরবর্তীতে মোদী ইস্যুতে স্ত্রীর কথা মানতে পারেননি তিনি, ক্ষুব্ধ হয়ে তিন তালাক দেন তিনি। অবশ্য এবছরের নির্বাচনের পর থেকেই যেন মোদির উপর ক্ষোভ বাড়ছে ভারতীয়দের, এমনটাই দাবি করছেন মোদি বিরোধীরা। আগে এই ক্ষোভ থাকলেও তা খুব বেশি প্রকাশ করার সুযোগ ছিল না, তবে এখন সেই ক্ষোভ প্রকাশ করার সুযোগ পাচ্ছেন সাধারণ ভারতীয়রাই। ধ্রুব রাঠির মতো ইনফ্লুয়েন্সাররা এখন সাধারণ মানুষের সামনে অনেক তথ্য তুলে ধরছেন বলেই এমনটা সম্ভব হয়েছে বলে মনে করছেন সচেতন সমাজ। শুধু যে উন্নয়ন নয়, মানুষের অন্যান্য অধিকার সম্পর্কেও এখন সচেতন হচ্ছেন ভারতীয়রা, যা বিপাকে ফেলছে মোদী সরকারকে। রাষ্ট্রীয় দুর্নীতি, বিরোধী মত দমন আর মানুষের অধিকারের প্রশ্নে এখন মুখ খুলতে শুরু করছেন তারা। ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে এখন ঘৃণা করতে শুরু করেছেন বেশিরভাগ ভারতীয়, যার বিরোধিতা আগে থেকেই ছিল বাংলাদেশে।
এখন শুধু বাংলাদেশে নয়, মোদি বিরোধী ক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারতবর্ষেও, যা কারো কারো ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলছে বলে মত বিশ্লেষকদের।